হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা বাংলা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে একটা স্পেশাল ভিডিও আছে, যেটা আপনারা যারা ক্রেন লাইনে ক্রেন শিখছেন বা ক্রেনের অপারেটর অলরেডি হয়ে গেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক কাজে লাগবে। তো ভিডিওটা পুরো দেখেন আর ভিডিওটা স্কিপ করবেন না। আর ভিডিওটা আপনাদের ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দেবেন, আর আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ বাংলাতে প্লাস সাথে সাথে হিন্দিতে দুটো ভাষায় আমি ভিডিও তৈরি করি, আর এই ক্রেন লাইনে ভিডিও তৈরি করি, আর আপনাদের সব কিছুর ব্যাপারে ভিডিও তৈরি করি। কি করে কাজ করবেন, কি করে আপনারা জব পাবেন, কিভাবে আপনাদের স্যালারি বাড়বে, সব জিনিসের ব্যাপারে কিভাবে শিখবেন, কোথায় কাজ কাজ করবেন, সব জিনিসের বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আমি আপলোড করতে থাকি। তো ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওটা ইন্টারভিউ রিলেটেড আছে। যারা নতুন শিখেছো বা যারা অলরেডি অপারেটর হয়ে গেছো ক্রেন লাইনের, তাদের জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, ভিডিওটা স্কিপ করবে না, আর ভিডিওটা পছন্দ ভালো লাগলে ভিডিওটাই লাইক করবেন। চলো ভিডিওটা শুরু করি।
Artık
সবথেকে প্রথমে আপনাদের বলবো যে ইন্টারভিউ রিলেটেড আজকের ভিডিওতে সবথেকে প্রথমে বলবো, যখন আপনারা ইন্টারভিউ দিতে বা বাড়ি থেকে যখন কোনো কোম্পানিতে আসবেন, সবথেকে প্রথমে বাড়ি থেকে যখন আসবেন কী কী ডকুমেন্টস নিয়ে আসবেন, শুধু একটু বেসিক আপনারা যেটা জেনে রাখুন কী কী ডকুমেন্টস নিয়ে আসবেন। না হলে কি আসার পরে যদি এই ডকুমেন্টস আপনাদের কাছে চাই, তো আপনারা সেটা শো না করতে পারলে আপনাদের পেমেন্টস বেশি বেশি লাগবে না। তার জন্য আপনাদের এটা জানকারি রাখা দরকার যে কী কী ডকুমেন্টস লাগবেন। সবার প্রথমে আপনার যে প্রুফ আছে, ফটো প্রুফ, ফটো প্রুফের কপি নিয়ে আসবেন সব কিছু, যেরকম আপনার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ফটো প্রুফ আছে। তার সাথে সাথে আনবেন ক্রেনের লাইসেন্স, ক্রেন লাইনে যে ক্রেন অপারেটর আপনি হওয়ার পরে যে লাইসেন্সটা তৈরি করেছেন ক্রেনের, সেই লাইসেন্সটা আনবেন। আর লাইসেন্সের সাথে সাথে আপনি যদি কোনো পুরনো কোম্পানিতে কাজ করে থাকেন, সেই পুরনো কোম্পানির আনবেন পেমেন্ট স্লিপ, তার সাথে কতদিন সেই কোম্পানিতে কাজ করেছেন সেই কোম্পানির এক্সপিরিয়েন্স পেপার, এক্সপিরিয়েন্স পেপার আর পেমেন্ট স্লিপ, এই দুটো যদি আপনারা আনেন তাহলে আপনাদের পেমেন্ট যতটা ওই পেমেন্ট স্লিপে থাকবে তার থেকে মিনিমাম তিন থেকে চার হাজার টাকা এক্সট্রা করে আপনাদের পেমেন্ট ওই কোম্পানিতে লাগবে। তার জন্য পেমেন্ট স্লিপ আপনারা কোনো কোম্পানিতে কাজ করলে পেমেন্ট স্লিপ আর এক্সপিরিয়েন্স পেপার এটা অবশ্যই অবশ্যই নেবেন। এটা আমার সাজেস্ট আছে, যে কোনো কোম্পানিতে ছ মাস কাজ করেন, এক বছর কাজ করেন, পেমেন্ট স্লিপ নেবেন। যখন এই পেপারগুলো আপনি নিয়ে আসছেন, আর তার সাথে একটা আসার আগে, এই কোম্পানিতে আসার আগে একটা নিজের একটা রিজিউম বানিয়ে রাখবেন। রিজিউমটা কি আছে? রিজিউমের মধ্যে আছে আপনি আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনি কোথায় থাকেন, আপনার ডেট অফ বার্থ কত, আপনি এর আগে এ কত অবধি পড়াশুনো করেছেন, আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারেন, কোন কোন ভাষা আপনি জানেন, তার সাথে সাথে আপনি কত অবধি পড়াশুনো করেছেন, তার সাথে সাথে আপনি কোন কোন কোম্পানিতে কাজ করেছেন এবং কত সেই কোম্পানি কোথায় ছিল এবং সেই কোম্পানিতে কত কত বছর আপনি কাজ করেছেন, ছ মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর, কতদিন কাজ করেছেন, সেই কোম্পানির পুরো ডিটেলস ওই রিজিউমের মধ্যে থাকে। আর রিজিউমটা কী করে বানাতে হয় যদি আপনারা না জানেন আমাকে কমেন্ট করেন, আমি রিজিউম এর একটা কপি আপনাদের দেখাবো কিভাবে বানাতে হয়। আমি একটা কপি বানিয়ে আপনাকে দেখাবো। এটা এই জিনিসগুলো আপনি নিয়ে কোম্পানিতে চলে আসলেন। কোম্পানিতে আসার পরে আপনাকে প্রথম ইন্টারভিউ যদি আপনার সেফটি কোম্পানিতে যদি সেফটি স্যার থাকে তাহলে সেফটি স্যার নেবে, আর যদি সেফটি স্যার না থাকে তাহলে যে কোম্পানির যে ফোরম্যান আছে, টাওয়ার ক্রেনের যে ফোরম্যান আছে বা ফোরম্যান বা সুপারভাইজার আছে, তারা আপনার ইন্টারভিউটা নেবে। তো এটা আপনি ইয়ে করবেন যে কে ইন্টারভিউ নিচ্ছে সেই হিসেবে আপনি অ্যান্সারগুলো করতে পারবেন। সবথেকে আমি প্রথমে আপনাদের বলে দিই যে সেফটি স্যার কী কী ইন্টারভিউতে কী কী প্রশ্ন করবে। সেফটি স্যার অ্যাকচুয়ালি যে প্রশ্নগুলো করে সে সেফটি রিলেটেড প্রশ্নগুলো করে। এবার সেফটি রিলেটেড কী কী প্রশ্ন থাকে, যেরকম আপনি আপনাকে জিজ্ঞেস করলো যে আপনি যখন ক্রেনে চড়বেন, ক্রেনে চড়ার সময় আপনি কী কী ফলো করবেন। তো আপনি সবার প্রথম বললেন আমি ক্রেনে চড়ার সময় সেফটি বেল্ট ইউজ করবো, সেফটি বেল্ট ইউজ করে আরামসে চড়বো, উপরে চড়বো। তারপর আপনার জিজ্ঞেস করলো ক্রেনে চড়ার পর আপনি কী কী দেখবেন। ট্রেনে চড়ার পরে আপনি ক্রেনে যখন আসছেন তখন আপনি সবসময় একটা জিনিস খেয়াল বলবেন ওনাকে যে ক্রেনে আসার পরে ক্রেনে আর্থিং আছে কি না, তারপরে ক্রেনের উপরে লাইট অ্যারেস্টার যেটা বিদ্যুৎ চমকালে লাগে সেটা লাইট অ্যারেস্টার আছে না আছে, হ্যাঁ আর্থিং আছে কি না, হ্যাঁ উসকো। তারপরে ক্রেনে যখন আসবেন তখন দেখবেন ক্রেনের হুকটা ঠিক আছে কি না, ক্রেনে আসার পরে আপনার ক্রেনে যে রোপটা আছে রোপগুলো ঠিক আছে কি না, সবগুলো আপনি চেক করবেন। এগুলো আপনি বলবেন যে এগুলো আমি চেক করবো। তা কেবিনে আসার পরে ক্রেনে ভোল্টেজটা কী আছে, ভোল্টেজ সেই ঠিক আছে কি না, ভোল্টেজটা চেক করবেন। তারপরে আপনার যে লেবার আছে লেফট সাইডে রাইট সাইডে লেবারগুলো আছে, লেবারের পাশে যে সুইচগুলো আছে সুইচগুলো কাজ করছে কি না। তারপরে ওভারলোড যে সুইচটা আছে, ওভারলোড মোমেন্টের যে সুইচগুলো আছে সেই সুইচগুলো কাজ করছে কি না। তার সাথে সাথে বলবেন যে ওর সাথে যে ক্রেনে যে লিমিটগুলো লাগানো আছে, যে লিমিটগুলো যেমন ডাউনের লিমিট, হাইটের লিমিট, ট্রলি ইন আউটের লিমিট, হ্যাঁ ওভারলোডের লিমিট, লিমিটগুলো কাজ করছে কিনা এইগুলো আপনি চেক করবেন। আপনি বলবেন যে এগুলো আমি চেক করবো ক্রেনে এসে এগুলো সব প্রপার কাজ করছে কিনা। এগুলো আপনার হয়ে গেল। তারপরে আপনার জিজ্ঞেস করবে যে বেল্ট আছে, বেল্টগুলো আপনার এগুলো চেক করার দায়িত্ব কার। তা আপনি কি বলবেন যে বেল্ট আছে, সিলিং আছে, বাকেট আছে, যে ঝোলা আছে, যেগুলো আছে সেগুলো যদি কোম্পানিতে হেল্পার থাকে, যদি কোম্পানিতে হেল্পার থাকে তাহলে সেগুলো তারই দায়িত্ব চেক করার, সেগুলো ঠিকঠাক আছে কি না। আর যদি অ্যাকচুয়ালি হেল্পার না থাকে তাহলে আপনার সেগুলো চেক করে নিতে হবে একবার। যখন আপনি আসবেন তখন আপনাকে এগুলো চেক করে একবার দেখতে হবে যেগুলো ঠিকঠাক আছে কি না, সব কিছু প্রপার কন্ডিশনে আছে কি না। যদি হয়তো আপনি হেল্পার নেই আর আপনার কোনো লেবার আপনার লোডটা তুলছেন, তো কি অনেক সময় কী হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, যে বেল্টটা কেটে যেতে পারে বা সিলিংটা খারাপ হতে পারে। তার জন্য আপনি হেল্পার না থাকলে আপনাকে একবার চেক করতে হবে।
এগুলো বেসিক নলেজ। আর এর এরপর আপনার জিজ্ঞেস করলো যে কোম্পানিতে আপনি সে কোম্পানিতে কাজ করেছেন সেটা কত বছর কাজ করেছেন আর সেটা কেন ছাড়লেন কোম্পানিটা। আপনি এর রিজন বলতে পারেন যে স্যার আমি এই কোম্পানিতে ছ মাস বা এক বছর কাজ করেছি, আমার ইনক্রিমেন্ট ইয়ে হয় ইনক্রিমেন্ট দেয়নি তার জন্য, বা কোম্পানিতে রুলস আচ্ছা ভালো না তার জন্য, অনেক রকম রিজন আপনি বলতে পারেন। হ্যাঁ, রিজন আপনি ওই তার জন্য আপনি কোম্পানি ছেড়েছেন। তা এসব কিছু কিছু নলেজ আপনার রাখা দরকার। তারপরে আপনি যখন বলবেন যে কত, যখন আপনি যে কোন ক্রেনে আসছেন, ক্রেনটা কত টনের সেটাও আপনাদের জানতে হবে, যে কত টনের ক্রেন আছে, সে ক্রেন ক্যাপাসিটি কত আছে। হ্যাঁ, এইসব জিনিসগুলো আপনার যখন জানতে হবে আর সেগুলো জিজ্ঞাসা করলে আপনার বলতে হবে। আর এটা হয়ে গেল আমার সেফটি। আর যদি আপনার কোম্পানির যে ফোরম্যান আছে ক্রেন লাইনের, সে ফোরম্যান যদি আপনাকে জিজ্ঞেস করে তাহলে সে জিজ্ঞেস করবে যে মেনটেন্যান্স করা ই জানা জানকারি আছে কিনা, মেনটেন্যান্স কী করে করতে হয়। আপনি বলবেন হ্যাঁ মেনটেন্যান্স কী করে করতে হয় জানা আছে। যদি বলে যে ক্রেন হাইট করতে পারেন কিনা, তো বলবেন হাইট করতে পারি না, কিন্তু হাইট যদি আপনি জানেন করতে তাহলে বলবেন, আর যদি না জানেন তাহলে বলবেন যে আমি আমার কাজ না সেটা, সেটা বাইরের থেকে থার্ড পার্টি আসে বা আলাদা ইলেকশনের জন্য লোক থাকে তারা করে। হ্যাঁ, এটা আপনি বললেন। তারপরে আপনাকে বলবে যে রোপ কত এমএম এর রোপ আছে, হয়েস্টিং রোপ কত এমএম আছে, ট্রলি রোপ কত এমএম আছে, এটা জানা আছে। তারপরে যে ওটা এ পুলি, পুলির ব্যাপারে জানকারি আছে কি না, হ্যাঁ, তারপরে কোথায় কোথায় গ্রিস করতে হবে, কোথায় কোথায় আপনার অয়েল ইউজ করতে হবে, হ্যাঁ, তারপরে রোপে রোপ রোপে অলরেডি অ্যাকচুয়ালি এটা সবথেকে কমন একটা প্রশ্ন সবাই করে, রোপে কোন অয়েল ইউজ করে, রোপে কি ইউজ করা হয়, মাত্র অয়েল বলতে কি ইউজ করা হয় হয়েস্টিং রোপে। তা সবসময় আপনারা বলবেন রোপে কোনো অয়েল বা গ্রিস ইউজ করা হয় না, অয়েল রোপে already compound oil, compound oil বলে একটা কেমিক্যাল আসে, সেটা গরম করে হিট করে রোপে ইউজ করা হয় রোপটা ভালো রাখার জন্য। কম্পাউন্ড অয়েল নামটা মনে রাখবেন, কম্পাউন্ড অয়েল। তা এরকম বেসিক কিছু আপনাদের জানকারি জানা লাগবে বন্ধুরা ক্রেন লাইনে আসলে। আর সবথেকে ভালো হয় পেমেন্ট স্লিপ নিয়ে আসলে। আর পেমেন্ট স্লিপটায় যদি আপনার যতটা পেমেন্ট স্লিপ থাকবে তো এই লেখা থাকবে, তার থেকে দু থেকে তিন থেকে চার হাজার টাকা এক্সট্রা আপনি পাবেন যে কোনো কোম্পানিতে আসলে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও, কিছু বেসিক নলেজ যে ইন্টারভিউ কী করে দেবেন। হ্যাঁ, আর আরও যদি কিছু জানতে হয় তাহলে আমাকে কমেন্ট করুন, আপনি আমি আপনাদেরকে কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা যেটা হচ্ছে, অনেক ভাইরা আমার নাম্বার চাচ্ছেন যে ভাই আপনার নাম্বার দেন। আমি একটা এর থেকে ভালো হয় আপনারা নাম্বার আমাকে শেয়ার করুন। আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাচ্ছি, যে গ্রুপের মাধ্যমে যারা নতুন আমার কাছ থেকে কাজ শিখছে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, বা যারা কাজ চাচ্ছেন বা কাজ পাচ্ছেন না কাজ শেখার পরে, তারা আমাকে নাম্বার পাঠান। আমি হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ তৈরি করছি, তার তার মাধ্যমে আপনাদের সবাইকে এক একটা করে জুড়বো, আর প্রতিদিন সেই গ্রুপে আপনাদের জন্য কাজের জন্য অফার করব। হার স্টেটে, যে স্টেটে আপনার ভালো লাগবে সেই স্টেটে আপনারা যেতে পারেন। আর আপনারা যাওয়ার রাস্তা আমি বলে দেবো, আর আপনাদের কীভাবে সেখানে অবধি পৌঁছাবেন, কী কী করবেন, সব কিছু আমি আপনাদের গাইড করব হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
তো আজকে ভিডিও ইতনা এই অবধি, মিলবো পরের ভিডিওতে, তব তক কে লিয়ে জয় হিন্দ।